শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। Rai Kumari Das ডেইলি vlog-এ আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই চান সেরে ফ্রেশ মাইন্ডে চা নিয়ে বসেছি, এক কাপ চা আর এই যে কেক দোকানের, রায়, আমি, গোপাল সবাই খেতে বসেছি। তো আজকে চা দিয়ে শুরু করলাম। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কীরকম ভিডিও দেখতে চাও, কেমন হলে ভালো হয়, আমি সেরকম করারই চেষ্টা করব। তো চলো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা, আজকে আমাদের সাথে চায়ের পার্টিতে যোগ দিয়েছে আমার শাশুড়ি মা। এই যে এটা আমার শাশুড়ি মা, তোমরা তো দেখোই। তো আজকে চা খাচ্ছে রায়ের সাথে, রায়ের সাথে চা খাচ্ছে, যে রায়ও চা খাচ্ছে। তো কিছু বলো, সকালে পূজা সারলো, কাজ কাম সেরে যে পূজা সেরে চা খেতে আসলো,
স্নান করলাম, পূজা করলাম, পূজা করে এখন চা খেতে বসলাম।
তারপর
এখন যাবো, খাওয়া দাওয়ার পর যাবো থেরাপি দিতে। আমি অসুস্থ,
অসুস্থ ছিল, থেরাপি দিয়ে এখন সুস্থ,
আগের থেকে সুস্থ হয়েছি, এখনও যাই প্রতিদিন।
তো এই দেখো এখন চা খাবে। চা খাওয়ার পরে আদার্স অনেক কাজ করে ফেলেছি, যেগুলো তোমার সাথে শেয়ার করতে পারিনি, তোমরা কেউ দেখতে পারোনি, কারণ আমি একা হাতে ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, কাজ করার শেষে প্রচুর পরিমাণে খিদা পেয়েছিল, আর সঙ্গে সঙ্গে গরম ভাত আর কালকের ডাল ছিল ফ্রিজে, গরম করে খেতে বসে পড়েছি একা একাই। আর আজকে কি হয়েছে জানো, আজকে রায় ওর ঠাম্মার সাথে থেরাপি অফিসে চলে গেছে। আমি একটু ছাদে গিয়েছিলাম আর থেরাপি অফিসে ওরা দুইজনে চলে গেছে, আমি বাড়িতে একা একাই খেয়ে নিচ্ছি। আর এদিকে বাবা এই যে গুড্ডুকে উপরে সিঁড়িতে বাঁধছে, কারণ খুবই জ্বালাচ্ছে গুড্ডু, এত জ্বালাচ্ছে তার জন্যই গুড্ডুকে গলাতে দড়ি দিয়ে বেঁধে রাখলো। তারপরে দেখো আমি খাওয়া দাওয়া শেষ করে আরও যে অনেক থাল বাসন ছিল সব, এই যে কালকে আচার করলাম সেই ডালাটা ছিল, এগুলো এখন মাজা ঘষা করে নেব। তো এই দেখো কি জোরে জল পড়ছে, আর জল দেখে তো সামলাতেই পারছি না নিজেকে, যে এত জল দিয়ে শুধু কাজই করি আর শুধু কাজই করি। তো কাজের মধ্যে তো বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা এগুলো তো হয়েই গেছে সকালে। তো এখন শুধু বাসন মাজার কাজটাই থেকে গেল। তো দেখো আমি এখন এই বড় সরপোশটা ভালো করে ডলে ডলে মাজতে হবে, এজন্যই যে হলুদ, ঝালের গুঁড়া এগুলো সব লেগে আছে আর দেখতেও খারাপ লাগছে। আবার আম কেটে দিতে হবে, না হলে কালকে শাক নিয়ে আসবো, শাক ধুতে হবে। তার জন্য দেখো আমি মাজা ঘষা করে এটা কিন্তু জল ঝরতে দিয়ে দিব।
তো এটা আমার শাশুড়ি মায়েরই হাতে কেনা, অনেক আগেকার, এত শক্ত। আর এখনকার হলে কিন্তু এগুলো একদম পাতলা আর ডলে মাজতে নিলে কিন্তু ফেটে ফেটে যায়। তো আগের জন্যই দেখো এত সুন্দর আছে, ভালো আছে, তার জন্য কিন্তু এটা একটু যত্ন করে রাখি। বড় অনেক যখন তরকারি হয়, শাক, এগুলো ধোয়ার জন্য কিন্তু অনেক কাজে ব্যবহার করা হয়। আবার যখন চালের ভিতর খুদ থাকে ছোট ছোট, তখন আমি এই ডালাটা দিয়ে চেলে নিই, নিচে খুদগুলো পড়ে যায় আর উপরে সুন্দর চালগুলো থেকে যায়। তো দেখো ওটা মাজা শেষ, এখন আর কয়েকটা থালা বাসন আছে, এই যে ছোট ছোট দুটো বাটি আছে, একটা টিফিন বাটি আছে, এগুলো এখন মেজে নেব। আসলে কি এই জল দিয়ে কাজ করতে এত ভালো লাগছে যে আমি একটা একটা করে মাজছি আর হাতটা ধুয়ে যাচ্ছি, কিন্তু মাথাতে আছে মেয়ে তো এখনও আসেনি। মেয়ে সেই সকালে চা বিস্কুট খেয়ে ওর ঠাম্মার সাথে গেল, এখনও তো আসলো না, মনের মধ্যে একটু খারাপই লাগছে। তো দেখো এই যে বালতির জলটা ফেলে দিলাম, আর এক বালতি জল ভরে নিব। আর এই দেখো বাসনগুলো মেজে মেজে সব এই ডালার মধ্যে রেখে দিয়েছি। আর এটা রাখার পরে তোমাদের সাথে একটু ফেস টু ফেস হয়ে নিলাম আর তোমাদের একটু দেখিয়েও দিলাম। তারপরে কালকের যে আচারটা করা ছিল সে আচারটা কিন্তু আমি থালের মধ্যে রেখে দিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি থাল ভর্তি করে জল উঠে আছে, কারণ কি কালকের যে চিনিটা ভালো করে জাল হয়নি, ওই জন্য একটু জল উঠে আছে। আজকে আবার সেই কড়াইয়ে দিয়ে ভালো করে জাল করলাম, একদম আঠা আঠা করে ফেললাম, করে যে ঠান্ডা করে নিয়েছি। এখন এই টিফিন বাটিতে ভরে ভরে ফ্রিজে রেখে দেব।
এখন একটু রাজু কাকার দোকানে যাই, আর দোকান থেকে দেখি কিছু বাজার নিয়ে আসি। আজকে কি রান্না করব এখনো সিদ্ধান্ত করতে পারিনি। তো এই দেখো হাতে টাকা, টাকা নিয়ে যাই আর দেখি কি কি পাই, নিয়ে আবার এসে রান্না করব। তো চলো যাই।
তো রাজু কাকার দোকান তো আমাদের এখানে নাম করা। আসলে এই মানুষটা এত ভালো ভালো সবজি নিয়ে আসে যে প্রত্যেককেই আমরা এখান থেকে তরকারি না নিলে আমাদের হয় না। এই যে বসে আছে এটাই হচ্ছে কাকা আর ওটা কাকিমা। আর প্রত্যেকটা সবজি এই দোকানে পাওয়া যাবে, আমের থেকে শুরু করে কাঁঠাল, পটল, মানে যত সবজি চাও তুমি এই দোকানে পাবা। আর এরা এত ভালো মানুষ যে এখান থেকে তরকারি না নিলে ভালোই লাগে না। তো তরকারি নিয়ে চলে আসলাম বাড়ির মধ্যে। আর আজকে আমি শুধু তরকারিটা নিয়েছি, পটল নিয়েছি। এই দেখো 1 কেজি পটল নিয়েছি, কিলো হয়তো বুঝবা না, 1 কেজি পটল নিয়েছি আর ঝালের গুঁড়া নিয়েছি। 1 কেজি পটল নিল 30 টাকা। বাজারে গেলে হয়তো 5 টাকা কম পাওয়া যেত, কিন্তু এখানে কাকা এত কষ্ট করে নিয়ে আসে তার জন্য 5 টাকা হয়তো বেশি নিয়েছে, ওটা কোনো ব্যাপার না। তো মাকে দিলাম পটলগুলো ছিলে দিতে। আর এক পাশে দেখো আমি ভাতটা তুলে দিয়েছি। আর প্রায় এখন একটা বাজা বাজা, এখন আমার রান্না দেখো শুধু ভাত হচ্ছে। তো মা তো পটলগুলো ছিলে দিল, এখন আমি এটাকে দুই ফালা করে নেব। যেহেতু পটলের চচ্চড়ি করব, সর্ষে বাটা চচ্চড়ি আর মসুরের ডাল পাঁপড় ভাজা, আজকের একদম সিম্পল খাওয়া দাওয়া। তো পটলগুলোকে একে একে দুই ফালা করে নিচ্ছি। আর কড়াইতে তেল গরম করে তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিব।
আর এই পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে আসলে পটলগুলো ছেড়ে দেব। আর পটলগুলো কিন্তু বিশেষ করে বড় বড় মোটা আর সুরো হতে হবে, তাহলে কিন্তু পটল সর্ষে বাটাটা খেতে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। একদিন করে খেয়েও বিশেষ কিছু বাটা দিতে হবে না, সর্ষে, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ। তো রান্নাবান্না আজকে শেয়ার করলাম না, যে গরম পড়েছে, সরাসরি চলে আসলাম আমার খাওয়ার টেবিলে। তো একে একে সব বয়স্ক মানুষদের খাবার খেতে দিয়ে দিয়েছি, বাকি থাকলাম প্রতিদিনকার মতো আমি আর সৌরভ। আর এই যে রাইমণি, রাইমণি তো থাকবেই। তো সৌরভ আসার পরে দেখো ভাতটা বেড়ে নিয়েছি থালে থালে, আর লেবু কেটে নিলাম, দিয়ে দিলাম পাতে পাঁপড়, আর থাকলো এই যে পটলের সর্ষে বাটা। আর অসাধারণ হয়েছে বন্ধুরা, আমি একটা রান্নার পরে খেয়ে দেখলাম যে আসলে কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। দেখে হয়তো বুঝতে পারছো না, তবে খেতে পারলে ভালো লাগতো। তারপরে দেখো এই যে রায়মণি খাচ্ছে আর বলছে অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আর এই যে মসুরের ডাল বাটিত বাটিত করে নিয়েছি। রায়মণি খুবই জ্বালাচ্ছে, দেখো লেবু চিপে আগেই ওর মেজদার থালের মধ্যে দিয়ে দিচ্ছে। তো সৌরভ তো লেবু পছন্দই করে না, তো আমি আবার এক মুঠ ভাত তুলে আমার থালে নিয়ে নিলাম, যেটুকু লেবু ভরেছিল সেটুকু তো আমি তুলে নিলাম। নিয়ে দেখো মাই বেটি একই থালে খেতে বসে পড়েছি, আর সৌরভ বসে পড়েছে। তো সৌরভ তো যে কোনো জিনিসই খারাপ কখনোই বলে না, সব সময় বলে ভালো, টেস্টি হয়েছে। তো আজকেও সেরকমই বলে দিল, অনেক টেস্ট হয়েছে, ভালো হয়েছে। তো মামা মামি ভাগনাতে বসে বনুতে বসে সবাই খাওয়া দাওয়া করছি, তো ভালোই লাগছে। তারপরে চলে আসলাম এই যে বাসন মাজতে। আসলে বাসন মাজাটা তো একটা মানে এটা কাজের মধ্যে পড়ে যায়, খাওয়ার পরে বাসন মাজা। তবে আমি বিশেষ করে সঙ্গে সঙ্গে মাজি না, তবে আজকে জলের বেগ আর জল এত পরিমাণে ঠান্ডা দেখে আর মানে থামতে পারলাম না, সঙ্গে সঙ্গে বাসনগুলো মেজে নিলাম। নেওয়ার পরে দেখো এত পরিমাণে কাপড় কেচেছিলাম সকালবেলা, সে কাপড়গুলো তুলে এনে সোফার উপর রেখে দিলাম, কারণ ঘুমালে তো আর জায়গা পাবো না।
অনেকক্ষণ বিরতির পরে আমরা চলে আসলাম এখন। আর এসে দেখো সন্ধ্যের সময় রায়মণি ঘুম থেকে ওর বাবা তুললো, আর ওঠার পরে দেখো চোখগুলা কেমন করেছে, একটু কান্না কান্না করে। তো এই আম দেখে রায়মণি খুবই খুশি হয়ে গেল আর কান্নাটাও থেমে গেল। আর দেখতে পাচ্ছ কত বড় ফজলি আম নাকি এটা, ফজলি বিশাল বড় সাইজের আম। এখন আমরা এই আমটা কাটবো, খাবো। হ্যাঁ, তো আমরা আম খাই আর তোমরা দেখতে থাকো। মনা কিছু বলো?
হাই বন্ধুরা।
বাবা।